শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই দেখো পালং শাকগুলো বেশ সুন্দরভাবে জ্বালিয়ে গিয়েছে, এখন অপেক্ষায় আছি কত তাড়াতাড়ি বড় হবে আর ছিঁড়ে ছিঁড়ে একটু রান্না করব। আর এখানে কয়েকটা ছিমের বীজ লাগিয়েছিলাম, সেখান থেকে দুটো গাছ জ্বালিয়েছে, বাদ বাকির জন্যে অপেক্ষায় আছি যে কবে জ্বালাবে। আর এই বীজগুলো এনেছিলাম বাপের বাড়ি থেকে। যাই হোক, যত গাছগাছালি লাগিয়েছি সব দিকে একটু একটু নজর দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এই যে রান্না করছি আজকে আমি দেশি মুরগির মাংস। তো এখানে যেটুকু মাংস রান্না করছি এটা আমার দেওর খাবে আর খাবে বরমশাই। আমরা কেউ দেশি মুরগি খাবো না, আমরা খাবো পোলট্রি মুরগি। তো পূজা পোলট্রি মুরগি রান্না করছে। আর এখানে এই যে দেশি মুরগির মাংস ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে এবার ঝোল দিয়ে দেবো। যেহেতু দেশি মুরগি গলতেই অনেকটাই সময় লাগে, তো ঝোলটা একটু বেশি বেশি করে দিচ্ছি। আর খুব বেশি ঝোল দিয়ে তারপরে পড়ে পড়ে জ্বালাতে হবে। এই দেশি মুরগি, খাসির মাংস, তারপর হচ্ছে হাঁসের মাংস, এগুলো রান্না করতে গেলে একটু সময় লাগে। যাই হোক, এখন এই যে কড়াই ভর্তি জল দিয়ে দিয়েছি, এখন ঢেকে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না জলটা পুরো শুকিয়ে যাচ্ছে আর মাংসটা পুরো সুন্দর গলে যাচ্ছে। তো তোমরা কে কে দেশি মুরগির মাংস খেতে ভালোবাসো কমেন্ট বক্সে জানাবে। এখন তো আমি এই যে লাল লাল ঝোল রান্না করব। আর এই দেখো এতটা জ্বালিয়েছি, জ্বালিয়ে জ্বালিয়ে তারপরে এই যে ঝোলটা পুরো শুকিয়ে গিয়েছে, সামান্য একটু ঝোল আছে। তো এখন মাংসটা প্রায় রান্না হয়ে গিয়েছে, প্রায় কি রান্না হয়ে গিয়েছে। এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রান্না বান্না কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছে, কিন্তু রান্না বান্না তাড়াতাড়ি হয়ে গেলে কি হবে, ওই যে দেখলে যেখান থেকে ধোঁয়া উঠছে ওখানে আজকে মোটা একটা সাপ দেখা দিয়েছে, মানে সেটা চন্দ্রদোড়া সাপ যাকে বলে সেই সাপ। আর অনেকটা মোটা, মানে সাপটাকে দেখে মনে ভাববে, মানে যে না চেনে সাপ সে আগে ভাববে যে ওটা অজগর সাপ, এতটা মোটা ছিল। তো প্রায় 15-16 দিন আগে একটা রেল লাইনে কাটা গিয়েছে, তো আমার মনে হয় ওটা ওর জুটি ছিল, দুটো সেম এক মাপেরই। তো আমার দেওর দেখতে পেয়েছে, ওই যখন মাংসটা কষাচ্ছিলাম তখনই ও দু পিস মাংস নিয়ে ওখানে খাচ্ছিল আর বসে বসে মানে রেল লাইনের কাজ হচ্ছে ওটা দেখছিল। দেখতে দেখতে ওর নজর পড়ে যে ওর পেছনে একটা সাপ আসছে, মানে সাইড দিয়ে। তো ওটা দেখেই তো ও ভয় পেয়ে গিয়েছে। তারপরে ও বলছে, বৌদি তুমি এই সাইডে এসো না, আমি তাড়াতাড়ি লাঠি নিয়ে আসি। ও লাঠি আনতে আনতে সে সাপ কোথায় চলে গিয়েছে ভগবান জানে। তো ওখানে যত জঙ্গল ছিল সেই জঙ্গলগুলো দাদা, তারপরে মানে সাইডের যে দাদা দাদা আছে, তো ওই দাদা আর দেওর দুজন মিলে প্রায় 1.5-2 ঘন্টা মানে সাপটাকে খুঁজেছে। তারপরে ওখানে যত জঙ্গল ছিল সব পরিষ্কার করেছে। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া হয়েছে। মানে বিকালবেলার আগে আগে উঠানটায় যে ঝাড় দিয়ে ভাবছিলাম একটু উনুনটা লেপবো, তো আমি ওই নিচে একটু মাটি আনতে গিয়ে বারে বারে আমার নজর ওদিকে যাচ্ছিল, কারণ ভীষণই বিষাক্ত সাপ আর মানে ভীষণই ভয়ঙ্কর সাপ সবাই বলে, আমি শুনি। আর সাপ জিনিসটা আমি সব দিনে ভয় পাই, খুব মানে খুব ভয় পাই। আর এখানে এসে না মানে বিয়ের পরে আমি এত সাপ দেখি এখানে, আমার ভীষণই ভয় করে। আর অনেকবার কমেন্ট বক্সেও এই কমেন্টটা আসে যে দিদিভাই তোমার ঘরের নিচ থেকে তো ফাঁকা, সাপ আপ ঢোকে না। সত্যি ভীষণই সাপ ঢোকে, মানে খুব সাপ ঢোকে, আমি ভীষণই ভয় পাই। কিছুদিন আগে তো সেই কী সাপ যেন বলে, নাম মানে মুখে আসছে না, তো সেই সাপও ঢুকে বসেছিল। তো মানে খুব ভয় পাই। আর যেগুলো হচ্ছে দোড়া সাপ, সেগুলো তো মানে আমাদের আশপাশ দিয়ে সব সময় ঘুরতেই থাকে। সবাই বলে যে দোড়া সাপ অত ভয়ঙ্কর হয় না, এই জন্যে যাই হোক একটু ভয়টা কম লাগে। কিন্তু বাকি সাপ, এই যে চন্দ্রদোড়া, তারপর আর একটা সাপ আছে যেটা মানে কালাচ, কালাচ, হ্যাঁ কদিন আগে কালাচ সাপ আমাদের ঘরে দেখা দিয়েছে। মানে আমি ভীষণই ভয় পাই, কিন্তু কী করবো বলো তো। যারা ভাবো গ্রামে যারা থাকে তারা সুন্দর জায়গায়, সত্যি আমরা খুব সুন্দর জায়গায় থাকি। গ্রামের পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো, থাকাটা খুবই মানে থাকতে ভীষণ ভালো লাগে। আমরা যদি শহরে গিয়ে থাকি আমাদের সত্যি ভীষণই কষ্ট হবে এই পরিবেশ ছেড়ে অন্য জায়গায় মানে শহর এলাকায় থাকতে। কিন্তু গ্রামে থাকাটা যত সুন্দর, গ্রামের পরিবেশটা যত সুন্দর, ততটা কিন্তু ভয়ঙ্করও আছে। এই যে এই সাপের ব্যাপারে আমি ভীষণ ভয় পাই, খুব মানে খুব ভয় পাই। আর যতটা আমি ভয় পাই ততটা কিন্তু সাপের সাথে আমার পাল্লা পড়ে। তো যাই হোক, আজকে তো ভেবেছিলাম যে উনুনটা লেপে কিছু একটা রান্না করব। তো ওই সাপ আপ খুঁজতে খুঁজতে মানে অনেকটা সময় কেটে গিয়েছিল আমাদের, খাওয়া দাওয়া করতে করতে প্রায় বিকালই হয়ে গিয়েছিল। তাও ভাবলাম যে রান্না করি বা না করি, চলো উনুনটা লেপে তো রাখি, কালকে যেহেতু গোবর দিয়ে রেখেছি, আজকে একটু না লেপলে ভালো দেখা যাচ্ছে না। তো ওই মাটি দিয়ে একটু লেপে নিয়েছি, নিচেও লেপেছি। তারপরে এই যে সন্ধ্যার সময় আমাদের আদ্রিজা সন্ধ্যা দেখাচ্ছে, তো এক হাতে ঘন্টা এক হাতে ধূপকাঠি। তো আমি বলছি না এইভাবে না, এক হাতে ধূপকাঠি আগে দেখিয়ে নাও, তারপরে তুমি পরে ফিরে ঘন্টা। আর একদম ছোট ঘন্টা ওটা এনেছে ও দাদু বাড়ি থেকে, মানে ইউপি থেকে কিনে এনেছে। তো ওর ভীষণই ভালো লাগে, যখনই দেখবে যে আমি সন্ধ্যা দেখাবো বা পুজো দেবো, ও বলবে না না আমি আমি আমি। হ্যাঁ ঠিক আছে তুমি দাও, আমি ভিডিও করে দিচ্ছি। ও এসব জিনিস খুব ভালোবাসে।
যাই হোক, এখন তো প্রায় রাত হয়ে গিয়েছে। আর আজকে উনুনে ভেবেছিলাম একটু পিঠে করব। তো মানে ভয়তে আর পিঠে করিনি, যেহেতু সাপটাকে খুঁজে পাওয়া যায়নি। আর ওইদিকে গর্তও আছে বড়, আর ভীষণ বড় বড় মানে ইঁদুরের গর্তের মতন খুব বড় বড় গর্ত আছে। আমার ভয়ও করছিল যে বাইরে আমি রান্না করব অন্ধকারে, থাক আমি আর রান্না করব না। তো আজকে আমি পিঠে ইঠে কিচ্ছুই বানালাম না। আর এর মধ্যে এই যে বরমশাই বাজার নিয়ে এসেছে, তো শীতের দিন চলে এসেছে, এখন কিন্তু মনের মতন সবজি পাওয়া যাবে, শাক সবজি সমস্ত কিছু। তো এই সমস্ত কিছু বার করছি। আর আজকে খুব মানে আমার খুব ফেভারেট জিনিস এনেছে, যেটা হলো মেথি শাক। তো মেথি শাক দু আঠি এনেছে, বলছে একটাই দোকানে ছিল, একটু হলুদ হলুদ হয়ে গিয়েছে, তবুও কিন্তু ঠিক আছে। তো দেখছিলাম যে না, সত্যি মেথি শাকটা প্রথম আজকে বাজার থেকে এনেছে, আমার মানে দেখেই আমি খুব খুশি হয়ে গিয়েছিলাম। বাকি সবজি কি এনেছে না এনেছে অত গুরুত্ব দিইনি যতটা মেথি শাকে। তো এই ব্যাগের মধ্যে রয়েছে আলু আর কুঁদরি, আর এইদিকে এই যে পটল, লাউ, আদা, রসুন, পেঁয়াজ, আর এইদিকে কুমড়ো আছে, কাঁচকলা, মেথি শাকটা তো বলেছি, কাঁচা লঙ্কা, এইগুলো এনেছে বাজার থেকে। তো যতগুলো সবজি নষ্ট হওয়ার মতন সেগুলো আমি ফ্রিজে রেখে দেবো, বাদ বাকি ঝুড়ির মধ্যে রেখে দেবো। প্রত্যেক দিন বাজার থেকে এসে মানে গাড়ি চালিয়ে এসে এই যে পুরুর সাথে বরমশাই অনেকটা সময় কাটায়। আর আমাদের পুরু বাবু খেলছে, যেমন খুশি তেমন সাজাও। তো এমনি তো পুরুর হচ্ছে জেঠু, কিন্তু পুরু জেঠু বলে না, ও পঙ্কা বলে। আমাদের আদ্রিজা যখন একদম ছোট ছিল তখন বরমশাই ওকে পঙ্কাই ডাকতো, কি কারণ জানি না, তো পঙ্কা ডাকতো। তো আমাদের আদ্রিজাও জেঠু বলে না কোনো সময়, পঙ্কাই বলে। আর আমাদের পুরু বাবু কিন্তু পঙ্কাই বলে। প্রথমে তো পঙ্কা উচ্চারণ হতো না, পোকা বলতো, এখন যাই হোক এখন পঙ্কা বলা শিখে গিয়েছে।
তো বন্ধুরা, আমাদের রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন তোমাদের আমি একটা জিনিস দেখাবো। আর মানে কালকে থেকে শুরু হয়েছে, কালকে থেকে আমরা ফলো করেছি এই জিনিসটা। তো এখন ঠান্ডা পড়ে গিয়েছে, আর প্রত্যেক বছরই দেখি আমার ঘরে কোথাও না কোথাও এরকম একজন মানে সদস্য এসে থাকে, মানে রাতটুকু ঘুমানোর জন্যে থাকে আর সকাল হতে হতে চলে যায়। তো আগে এই জিনিসটা দেখে আমি খুব মানে খুব ভয় পেতাম। ছোটোবেলায় সবাই বলতো যে মানে দূর থেকেই রক্ত চোষে, তো এটাকে কি বলে, গিরগিট বলে। তো দেখাচ্ছি, এই যে এখানে ফ্যান রাখা রয়েছে, ফ্যানের তার রয়েছে, আর এই দেখো আরামে ঘুমাচ্ছে, কত বড়, দেখেছো?
তো আগে তো বরমশাই দেখে বলছে দেখো কত বড় একটা গিরগিট, ফিরে বলছে না থাক, আশ্রয় নিয়েছে, ঘুমাচ্ছে, থাক। আবার ওই দেখো টেরা চোখে তাকিয়ে তাকিয়ে দেখছে, থাক ঘুমাক।
তো আজকে সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। সকাল সকাল বলতে ওই 9টার সময় আমরা খেয়েছি। আর এখন এই যে কিছু থালা বাসন রয়েছে সেগুলো ধুয়ে নেব। তো আজকে ভাবছি থালা বাসনগুলো ধুয়েই রাখি। থালা বাসন ধুয়ে রাখলে সকালে যাই হোক একটা জিনিসের চাপটা কম থাকে। আর আজকে একটু সকাল সকাল খেয়ে নিয়েছি বলেই থালা বাসনগুলো ধুয়ে নেব, কারণ মানে প্রায় দিন এমন হয় বরমশাই অনেক রাত্রে আসে, কোনো দিন 10:30 11টা এরকম সময় আসে। খেতে খেতে মানে সমস্ত কিছু গুছিয়ে নিতে নিতে 12টাও বেজে যায়। তো তখন আর মন চায় না যে থালা বাসন ধুই। তো আজকে একটু অল্প অল্প দেখছি থালা বাসনগুলো রয়েছে, ভাবছি যে মেজে রেখে দিই। এখন 10টা বাজলেই কিন্তু ছোটো বোন ফোন করবে, তো ও যতক্ষণ রান্না করে ততক্ষণ আমার সাথে কথা বলে রাত্রে। তো ওই প্রায় 1 ঘন্টা মতন ওর সাথে কথা হয়। না কথা বললে আমারও ভালো লাগে না, কারণ একা একা থাকে তো সারাদিন কথা হয় না। এই রাত্রে শেষে গিয়ে ওর সাথে একটু কথা হয়, ও মন খুলে কথা বলতে পারে, কারণ ও সারাদিন পড়াশোনার মধ্যেই থাকে আর ফোন টোন হয় না। যাই হোক, কথা না বলে যাই, আগে আমি থালা বাসনগুলো ধুয়ে আনি, না হলে ফিরে ওর ফোন আসার সময় হয়ে যাবে, তারপর আর থালা বাসনও ধুতে পারবো না। থালা বাসন ধুয়ে এনেই যেই ঘরে ঢুকেছি সেই বোনের ফোন চলে এসেছে। যাই হোক, বোনের সাথে অনেকক্ষণ কথা বলেছি, তারপরে এই যে গ্রিন টি বানিয়ে নিচ্ছি। এখন গ্রিন টি খেতে খেতে ভিডিওটা চলো শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।